স্বামী স্ত্রী কখনো দীর্ঘদিন দূরে থাকবেন না বিয়ের পর দয়া করে স্বামী স্ত্রী বেশি দিন দূরে থাকবেন না বিশ্বাস করুন ভালো থাকার জন্য অনেক বেশি টাকার দরকার একদমই নেই দরকার আপনার ভালোবাসার জীবন থেকে যে একটা সেকেন্ড চলে যায় সেটা আমরা আর কখনো ফিরে পাই না আর আপনি বছরের পর বছর স্ত্রী সন্তান রেখে বহু দূরে পড়ে আছেন এই কি জীবন কোথায় সুখ কোথায় আপনার স্ত্রীর জন্য ভালোবাসা কোথায় সন্তানের জন্য স্নেহ হ্যাঁ টাকা পয়সা জীবনে অনেক দরকার কিন্তু ভেবে দেখেন তো দিনে তিনশো টাকা রোজগার করা মানুষটা যখন দিন শেষে বাসায় ফিরে তার সামনে পানি দেওয়ার জন্য একজন মানুষ আছে সে রাতে তার স্ত্রী সন্তানদের পাশে ঘুমাতে পারে তার অসুস্থতায় তার স্ত্রী তাকে সেবা করে তার সন্তান দূর থেকে তাকে দেখে দৌড়ে এসে কোলে ওঠে কোনো নারীর জীবন থেকে এমন সময় কেড়ে নেবেন না যে সময়টায় সে শুধু আপনাকে কাছে চায় বাইরে গেলে যখন তার চোখে পড়ে পাঞ্জাবি পরা কোনো এক ছেলে তার প্রিয় হাত ধরে রাস্তা পার করে দিচ্ছে তখন আপনার স্ত্রীর ভেতর থেকে দীর্ঘশ্বাস বের হওয়া ছাড়া আর কিছুই করার থাকে না আপনি সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে টাকা রোজগার করে বুকে দামি শাড়ি আর গহনায় পরিয়ে গেলেন কিন্তু যে সময়গুলো আপনারা হারিয়েছেন সেটা আর আসবে না কোনোদিন উত্তক্ত প্রেম টাকার তলায় চাপা দিয়ে দিলেন আপনার সন্তান যখন রাস্তায় দেখে কোনো বাবা তার ছেলেকে রমিন বেলুন কিনে দিচ্ছে তখন সে আপনাকে খোঁজে সন্তান যখন দেখে তার বয়সী বাচ্চা তার বাবার হাত ধরে মাদ্রাসায় যাচ্ছে তখন সে আপনাকে খুব মিস করে সন্তানের জন্য মাসে এত হাজার টাকা না পাঠিয়ে হাত ধরে মাদ্রাসায় দিয়ে আসুন সে আপনার আদর্শে বড় হবে তখন সে আপনার কাছে পাঁচ টাকার প্রয়োজনে দশ টাকা চাইবে না বরং দশ টাকার কাজটা পাঁচ টাকায় মিটমাট করার চেষ্টা করবে কাজের চাপে আপনি সারা দিনে বুকে মনে করার তেমন সময় পান না অনেক সময় এদিকে দুপুরে নাওয়া খাওয়া শেষ করার পর আপনার স্ত্রীর অলস বিকালে আর সন্ধ্যা নেমে আসতে চায় না জানালা দিয়ে সে বাইরে তাকিয়ে দূরের ওই নীল আকাশের রং বেরঙের কত কী দেখে দেখে না শুধু আপনাকে মাঝরাতে ঘুম ভাঙার পর বাম পাশে আপনাকে না পেয়ে বুকে আকাশ সমান বোঝা নিয়ে আপনার স্ত্রী ঘুমিয়ে যায় এভাবেই আপনার বয়স পঞ্চাশ পেরিয়ে যাবে স্ত্রীর চোখ ধূসর হয়ে আসবে হলো না আপনাদের কদম হাতে বৃষ্টিতে ভেজা আর হলো না আঁকা বাঁকা রাস্তায় পা মিলিয়ে সামনে হাঁটা হলো না সন্তান বুকে নিয়ে ঘুমানো হলো টাকার পাহাড় বিষের পাহাড় বিষাদের পাহাড় যা চাপায় পিষে যাবে কতগুলো রঙিন স্বপ্ন পিষে যাবে স্ত্রীর প্রেম খসে যাবে আপনার যৌবন